আচ্ছা, PHOTOCOPY মেশিনে যেই call for service C A twenty এই এররটা আসে, এই এররটা কিসের জন্য আসে এবং এটার সমাধান কি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। PHOTOCOPY মেশিনের সাইডে আপনারা দেখবেন দুইটা নাট রয়েছে, তো এগুলো আপনারা সুন্দরভাবে খুলে ফেলবেন। কভারটা খোলার পর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন এটা, এটাই মূলত লেজার। তো এই লেজারটা খুলে ফেলবেন। এখানে নাট রয়েছে দুইটা, এইখানে একটা এবং এখানে একটা, দুইটা নাট খুলে ফেলবেন। এবং এখানে যে রিবনটা রয়েছে রিবনটা খুলবেন এবং ওই পাশে আরেকটা আমি দেখাতে পাচ্ছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে ওইদিকে একটা কেবল রয়েছে বা কানেক্টর রয়েছে, ওইটা আপনারা খুলে ফেলবেন, যেটা কানেক্ট করা আছে আর কি, ওই লাইনটা আপনারা খুলে ফেলবেন। খোলার পর হচ্ছে লেজারটা টান দেবে, তাহলে কিন্তু খুলে যাবে। এবং আপনাদের সুবিধার জন্য আপনারা যে সামনের পার্টটা রয়েছে এখানে, ওই সামনের পার্টটাও খোলার বা খুলে ফেলবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তা আমার ওগুলো খোলা লাগবে না, আমার আমি এটা পারবো, আমার কোনো অসুবিধা হবে না। তবে আপনারা অবশ্যই সামনের পার্টটা খোলার চেষ্টা করবেন এবং খোলার পর হচ্ছে এটা খুলে ফেলবেন। মূলত লেজারজনিত সমস্যার কারণেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা প্রথমে দেখবেন পরিষ্কার আছে কিনা। যদি ক্লিন করা না থাকে সেক্ষেত্রে ক্লিন করে ফেলবেন। এবং এইখানেই আসলে মূলত বেশিরভাগ ক্ষেত্রে, কারণ ধুলোবালি ভিতরের দিকে খুবই বেশি যায় না, তো প্রথমের দিকে আপনারা ওই যে এই গ্লাসটা দেখবেন যে সম্পূর্ণ পরিষ্কার আছে কিনা। যদি এটা পরিষ্কার করার পরও যদি সেম এররটা দেখায়, সেক্ষেত্রে এই লেজারটা উপরের অংশ যে পার্টটা রয়েছে সেই পার্টটা খুলে ফেলবেন। এখানে লক রয়েছে, লকটা খোলার পর তারপর হচ্ছে টান দেবেন, না হলে কিন্তু লকটা ভেঙে যাবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা গ্লাস রয়েছে, এই গ্লাসগুলো যদি অপরিষ্কার থেকে থাকে সেটা আপনারা ক্লিন করে ফেলবেন। এখানে কয়েকটা গ্লাস রয়েছে, সেগুলো আপনি ক্লিন করে ফেলবেন। তো এছাড়া অপরের পাশেও কিন্তু এরকম রয়েছে, যেমন তো অপর পাশে এরকম দু তিনটা লক থাকবে, সেই লকগুলো আপনারা খুলে ফেলবেন। ওকে, লকটা খোলার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্লাস রয়েছে, তারপরে এখানে তো এগুলা সম্পূর্ণভাবে সুন্দরভাবে মুছে ফেলবেন। মোছার পর হচ্ছে দেখবেন যে ঠিকঠাক হয়েছে কিনা। অনেক সময় এখানে লুজ কানেকশনের কারণে এই এররটা চলে আসে। যেমন এখানে যে যখন আপনি কেবলটা লাগাচ্ছেন তখন লুজ কানেকশন থাকার কারণে আসলে এটা পাচ্ছে না, এরকমটাও হইতে পারে, যে কারণে আসলে ব্ল্যাঙ্ক পেজ আসে এবং হচ্ছে call for service C A twenty এরকম একটা এরর দেখায়। তো এই জন্য এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবেন। আপনারা অনেকে ভুল করে ফেলেন, সেটা হচ্ছে এই যে সার্কিটটা রয়েছে এই সার্কিটটা খুলে ফেলেন, খুলে হচ্ছে পরিষ্কার ট্রাই করেন, কিন্তু এটা করবেন না, কখনোই করবেন না। এটা এটা যখন আপনি খুলে ফেলবেন, খোলার পর আপনি যখন লাগাবেন তখন মেজারমেন্ট ঠিকঠাকভাবে না বসলে, অর্থাৎ ঠিকঠাকভাবে যদি এটা না বসে সেক্ষেত্রে কিন্তু আপনার লেজারটি বিকল হয়ে যেতে পারে, কারণ ওই যে বা সুন্দরভাবে ক্লিয়ার হবে না বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে PHOTOCOPY আর হবে না বা প্রিন্ট হবে না। তো সেই জন্য অবশ্যই আপনারা এটা খুলবেন না। আমি যেভাবে বললাম, এটা খোলার পর এই যে এই উপরের পার্টটা নিচের পার্টটা এগুলো খুলবেন, খোলার পর হচ্ছে এগুলো পরিষ্কার করবেন। তবে গুরুত্বের সহিত পরিষ্কার করবেন হচ্ছে এইটা, কারণ এটা হচ্ছে বাইরের অংশে থাকে, এখানেই ধুলো জমার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এটা আগে পরিষ্কার করে নেবেন। এটা পরিষ্কার করার পর যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনারা ভিতরের পার্টগুলো দেখবেন, ভিতরের পার্টগুলো দেখার পর সেগুলো ক্লিন করার পর আপনি ট্রাই করবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনি কেবলটা পরিবর্তন করবেন, কেবলটা পরিবর্তন করেও যদি না হয় সেক্ষেত্রে আপনার লেজার পরিবর্তন করতে হবে। তো এটুকুই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে সেক্ষেত্রে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিয়ে মানুষদেরকে ইনভাইট করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।